আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার বন্ধুগণ, আমরা যারা বিজয় বর্ণ দিয়ে টাইপ করি, টাইপ করার সময় দেখা যাচ্ছে কিছু অক্ষর, একটা অক্ষর লিখলে ভেঙে অন্য একটা অক্ষর হয়ে যায়। তাই যারা নতুন টাইপ করছেন তাদের জন্যই ছোট্ট একটি টিপস শেয়ার করব। আমরা দেখি যে বিজয় বর্ণ দিয়ে টাইপ করতে গেলে অনেক সময় যদি আমি লিখি বাংলা, স্পেস দিলে দেখেন অন্য একটা অক্ষর ভেঙে গেল বটা। আবার যদি দেখা যাচ্ছে আমি লিখি আমাদের, দেখেন অক্ষর ভেঙে গেলে। এর সমাধানটা কি? এর ছোট্ট একটি সমাধান, আপনি উপরের এখান থেকে দেখেন ড্রপ ডাউনে ক্লিক করুন বা মাউসটা ধরলেই দেখতে পারবেন কাস্টম কুইক অ্যাক্সেস টুলবার, অথবা এটা টাইটেল বার। টাইটেল বারের যে কোনো ফাঁকা জায়গায় রেখে ডান বাটন ক্লিক করতে পারেন। ক্লিক করলে দেখেন এইটা আসবে। অর্থাৎ আপনি যেখান থেকে হোক, এই ড্রপ ডাউন থেকে হোক আর এখানে ডান বাটন ক্লিক করে হোক, যেটাই আপনার সুবিধা মনে হয় সেটার উপর ক্লিক করুন। ক্লিক করলে দেখেন আপনার সামনে এই পেজটা আসবে। আসার পরেই দেখেন জেনারেল ডিসপ্লে প্রুফ ইং উপরে ক্লিক করুন। এর উপরে ক্লিক করার পর দেখেন অটো কারেক্ট অপশন আসবে, তার উপরে ক্লিক করুন। ক্লিক করলে দেখেন এখানে অটো কারেক্ট সিলেক্ট আছে, আমায় দেখে নিতে পারেন। দেন অটো কারেক্ট ক্লিক করলে তখন দেখেন এই ঠিক এই ঘরের ভিতরকার টিকগুলো উঠিয়ে দিন। উঠিয়ে দেওয়ার পর আপনি ওকে ক্লিক করুন, আবার ওকে ক্লিক করুন, এবার আবার টাইপ করুন, দেখেন আর ইনশাল্লাহ আর কিছু হবে না। আপনি যে অক্ষরটাই টাইপ করুন দেখেন আপনার অক্ষর আর ভেঙে যাবে না। এই জন্য সকল সম্মানিত ভিউয়ারকে ছোট্ট টিপস দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।